এই গরমে কলিজা ঠান্ডা করার মতো আইসক্রিম বানিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন তো প্রায় সময় বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির জন্য তো আর সব কাজ থেমে থাকে না। আমি আর ফাতিহার বাবা, আমার দেবরের বউ, মানে চাচাতো দেবরের বউ, ও অনেক অসুস্থ, তার জন্য ওকে একটু হসপিটালে দেখতে গিয়েছিলাম। এই বৃষ্টির মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তো আমি আর ওর বাবা গিয়েছি। ও ভালোই অসুস্থ, পান্থপথ গিয়েছিলাম হসপিটালে, ওইখানে ওকে অ্যান্ডোস্কোপি করানো হয়েছে। ওর সাথে দেখা করে তারপরে আসার পথে আমরা আরএফএলে ঢুকছিলাম। ভাবছিলাম যে আরএফএল থেকে কিছু কেনাকাটা করব, এজন্যই আসছিলাম। অনেক কিছুই দেখা হয়েছে, আর আরএফএলের জিনিস তো অনেক ভালোই লাগে, স্বাভাবিক। অনেক কিছু পছন্দ হয়েছিল। এই প্লেটটাও আমার অনেক পছন্দ হয়েছে। কিছু নতুন নতুন কালেকশন আসছে, ওইগুলা দেখছিলাম। প্রায় যাওয়া হয়। আর এই টপগুলোও আমার ভালো লাগতেছিল, মানে ঘরে সাজালে অনেক সুন্দর লাগতো, কিন্তু অবশেষে কেনা হয়নি কোনো কারণে, বাট পরে যেয়ে কিনবো। ওর বাবা বলছে যে পরে কিনে দিবে। যেহেতু আমরা প্ল্যান করে যাইনি যে আরএফএলে যাব, হঠাৎ করে যাওয়া হয়েছিল। আমরা রোগী দেখতে গেছিলাম, তো জাস্ট দেখলাম, ঘুরে ফিরে আসলাম। আর শুধু একটা আইসক্রিমের বক্স কিনেছি। রায়ান আর ফাতিহা শুধু কান্নাকাটি করতেছে যে ওদেরকে আইসক্রিম বানানোর জন্য, আইসক্রিম বানায় দেওয়ার জন্য। তাই শুধুমাত্র একটা আইসক্রিমের বক্সই কিনেছি, এছাড়া আর কোনো কিছু কেনা হয়নি। আর আমাদের কয়েকদিন যাবতই কেন যেন একটু বেশি বাহিরে ঘোরাফেরা করা হচ্ছে, ঘরের কাজকর্ম বেশি একটা করা হচ্ছে না, মানে সময় পাচ্ছি না, বাহিরেই বেশি কাজ থাকতেছে। আজকে এই কাজ তো কালকে ওই কাজ, মানে বারবার বাহিরে দৌড়াদৌড়ি করা লাগতেছে আর কি। তো একেবারেই যে কিছু না কিনে যাব তা তো না, আরএফএল থেকে কিছু কিনিনি, বা জাস্ট একটা আইসক্রিমের বক্স কিনেছি, কিন্তু অন্য ক্রোকারাইজ দোকান থেকে কিনেছি কিছু। তাছাড়া আমার তো নতুন সংসার, এজন্য এখন খালি কেনাকাটা করতে ইচ্ছা করে। অবশ্য বিয়ে হয়েছে প্রায় 11-12 বছর। এখন আপনারা বলতে পারেন যে নতুন সংসার কেন? আসলে সংসার শুরু করেছি নতুনই ধরতে গেলে। আমার আব্বা চাকরি করতো, সরকারি চাকরি, তো সেই হিসেবে আমরা কোয়ার্টারে থাকতাম, আমরাও থাকতাম।
এখন আমরা ভাড়া থাকতেছি, এই জন্যই হয়তো বা বলতেছি নতুন সংসার। তো এখন আমার শুধু এইসব জিনিসই কেনাকাটা করতে ইচ্ছে করে যে সংসারের জন্য কি কি লাগবে, আজকে কড়াই লাগবে, কালকে পাতিল লাগবে। আর মেয়েরা নাকি স্বাভাবিক এগুলোই কেনাকাটা করে। আমার মাকেও দেখতাম যে সবসময় পাতিল, কড়াই, কাচের জিনিস এগুলোই কিনতো। তো আমি আইসক্রিমের এই বক্সটা কিনেছি আর একটা স্ট্রেইনার কিনেছি, যাতে করে আমসত্ত্ব বা অনেক কিছুই তো স্ট্রেইনারে রাখা যায়, তো কাজে আসবে মনে হচ্ছে। আর একটা কড়াই কিনেছি, কড়াইটা বলছে যে ভালো হবে, আমার আসলে আইডিয়া নাই কড়াইয়ের সম্বন্ধে। তো যার কাছ থেকে কিনেছি উনি বলছে যে ভালো হবে, আমরা সবসময় ওনার কাছ থেকেই কিনি। তো ইউজ করলে বোঝা যাবে যে আসলে কতটুকু ভালো হবে। তো রাইয়ান আমাকে পাগলই করে ফেলতেছে যে কখন আইসক্রিম বানাবা, কখন আইসক্রিম বানাবা। ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি শেষ।
কখন আইসক্রিম বানাবো? হ্যাঁ।
তো আমি আম কিনেছিলাম আমসত্ত্ব বানানোর জন্য, কিন্তু ফাতিহা আর রায়ান পাগল করে ফেলতেছে যে আমের আইসক্রিম বানাতে, ওরা খাবে এসে। তো আমি তো সব আমই কেটে ফেলছিলাম, মাত্র দুইটা আম আস্ত ছিল, ওই দুইটা আম দিয়েই আমি আইসক্রিম বানিয়ে ফেলছি। আমি প্রথমে আম দুটোকে সেদ্ধ করে নিয়েছি। কাঁচা আম অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, 10 থেকে 15 মিনিট সেদ্ধ করলে হয়। এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর আমগুলোকে চটকিয়ে নিব। আমি আরেকটা আমও ছিলে রেখেছিলাম আস্ত, তো ওইটাও দিয়ে দিয়েছি, কেননা দুইটা আম দিয়ে আইসক্রিম হবে না বেশি, তখন দেখা যাবে যে কাড়াকাড়ি লেগে গেছে। তো বাসায় সবাই তো খাবে, যে কয়টাই হোক, দুইটা আম দিয়ে একেবারেই কম হবে। তো আমি আমগুলোকে মিহিন করে নিচ্ছি হাত দিয়েই। তো আমি ব্লেন্ডারে আম দিয়ে দিচ্ছি। এই সব উপকরণগুলো একসাথে ব্লেন্ড করে নিব। 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সেরকম দিবেন, তবে আমার মনে হয় একটু টক মিষ্টি থাকলেই ভালো। 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর বিট লবণ দিয়েছি, আর 1 চিমটি লবণ দিয়েছি। তো এই সবগুলোই আমি একসাথে ব্লেন্ডার করব। 1 কাপ পানিও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পুদিনা পাতাটা দিতে পারেন, আমি দেইনি পুদিনা পাতা, কেননা আমার ছেলে মেয়ে দুজনের একজনও এটা পছন্দ করে না, আমার অনেক প্রিয়। তো আমার ব্লেন্ডার করা শেষ। আর ব্লেন্ডারটা এমনভাবে করতে হবে যেন বেশি পাতলা না হয়ে যায়।
আপনারা আইসক্রিমের এই চামচগুলো না দিয়ে কাঠিও ব্যবহার করতে পারেন। আমি এটাই ব্যবহার করেছি, কাঠি কিনিনি। তো সবগুলো আমি আটকিয়ে দিব, আটকিয়ে ফ্রিজিং করে রাখবো। তো ফ্রিজে রাখার আগে আমি এক চামচ খেয়ে দেখেছিলাম যে কেমন হয়েছে। আসলে অনেক টেস্টি হয়েছিল, টক মিষ্টি, অনেক ভালো লেগেছিল। তো আইসক্রিমটা আমি রাতে বানায় রাখছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম রাতে। রায়ান সকালবেলায় শুরু করছে যে আম্মু আমাকে টিফিন দিয়ে দাও, আইসক্রিম টিফিন দিয়ে দেওয়ার জন্য। তা আমি বলছি তুমি মাদ্রাসা থেকে এসে খাবা। তো আসতে দেরি হয়েছে, ওর খাইতে দেরি হয় নাই। আইসক্রিমে যে এইরকম হয়েছে, আমি ফুড কালার দেই নাই, তো অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। তো ভিডিও আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।